হাই বন্ধুরা, Purobi লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা আমার বোনের বিয়ের ভিডিও। তো চলো, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি তো কাজে খুবই ব্যস্ত ছিলাম, তাই একজনকে দায়িত্ব দিয়েছিলাম ভিডিও বানানোর, তো সে যতটা পেরেছে কাজের মধ্যে দিয়েই ক্যাপচার করে দিয়েছে, আর সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো আমার ক্যামেরাম্যান বাবুকে নিয়ে তোমাদের গুড মর্নিং জানিয়ে দিল।
গুড মর্নিং। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা দিদা। সুপ্রভাত সবাইকে না গুড মর্নিং জেঠু। হ্যাঁ, আজ শুভ দিনে আরও সবাই আমাদের দাদা ভাই হুম সকালে ঘুম ঘুম টুসু গুড মর্নিং। হ্যাঁ আর সাথে আমাদের রাহুল দাদা ভাই গুড মর্নিং। আর শুভ দিনে আছে সারাদিন হ্যাপি কি। আর রাকেশ দাদা আছে চললো সকালে মিঠাই মিষ্টি মুখ। হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, Tata.
Good morning.
তো দেখো তোমাদেরকে রান্নাঘরের ভিউটা একটু দেখাই, মানে যেখানে রান্না হবে আর কি। রাঁধুনি প্রায় চলেই এসছে, আর ওরা ব্যস্ত হয়ে গেছে নিজেদের কাজে, রান্নার জোগাড় করতে ব্যস্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ভিডিওর মাধ্যমেই গৌতমকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ সবাই তোমার খাবারের প্রশংসা করেছে। আর সত্যি বিয়েবাড়ি হোক আর যাই অনুষ্ঠানই হোক, তার সব থেকে বড় কথা হচ্ছে কি না খাবার কেমন হয়েছে, মানুষ ওইটুকুই প্রশংসা করে। আর দেখে দেখতেই পেলে আমাদের পরিবেশের চারপাশটা কতটা সুন্দর। আর দেখো যে যার কাজে ব্যস্ত, এখানে মাছ কাটতে চলে এসছে। আর দেখো রাঁধুনিরা সত্যি খুবই ব্যস্ত ছিল। গৌতম, যদি তুমি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরাও জানিও আমাদের পরিবেশটা কেমন লাগছে, আর বিয়েবাড়ির গেট ফেট তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। যদি মানে পুরো ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটু পাশে থেকো, যেমন সবাই পাশে আছো, আমাকে একটু উৎসাহ করো যাতে আমি ভালো করে ভিডিও তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি। আর দেখতেই পেলে ক্যামেরাম্যান চলে এসছে, বোনের ফটোশ্যুট শুরু হয়ে গেছে। তো এখানে মিষ্টি দোকানটাও একটু দেখালো, কারণ ওরা একটু মিষ্টি কিনতে এসেছিলো আশীর্বাদীর জন্য, আশীর্বাদী করতে আসবে বলে। তো দেখো আমাদের এখানে সত্যিই খুবই সুন্দর জায়গা। আর গেটটা আমি দেখিনি, তার জন্য মানে দেবুকে অসংখ্য ধন্যবাদ। দেবু যদি না ক্যাপচার করতো আমি দেখতেই পেতাম না। আর এখানে দেখো দুজনে কতটা ঢং করছে, ওদের ঢংটা দেখে নাও, তারপর আবার তোমাদের সঙ্গে আসছি।
হচ্ছে না, জোরে জোরে
বাইরে গান চলছে, গানটা যেন বন্ধ হয়ে যায় এমন।
চলো থ্রি টু ওয়ান।
দেখো আশীর্বাদই করতে চলে এসছে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে, আর আশীর্বাদ শুরু হয়ে গেছে। দেখো এখানে যে যার কাজেই ব্যস্ত, সবাই আশীর্বাদই করতে এসছে, এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। আর আমার বোন শুধু আমাকে বলছে দিদি পয়সা, অনেক টাকা হচ্ছে। এখানে আশীর্বাদ পর্ব প্রায় শেষ হয়ে এসছে, আর দেখতেই পেয়েছো সন্ধ্যা হয়ে গেছে, সব লাইটিং জ্বেলে দিয়েছে। তো দেখো লাইট পড়তে কেমন লাগছে গেটটা, আর পুরো এই ছোট ছোট লাইটিং দিয়ে পুরো গেট সাজিয়েছিল। আর সবাই এখানে একটু ফটোশ্যুট করে নিয়েছে, চলে এসছে খাবার টেবিলে, সবাই খেতে ব্যস্ত। খাবার টেবিল প্রায় শুরু হয়ে গেছে। আর সত্যিই তোমরা আমাকে একবারও দেখতে পেলে না, আমিও তাই ভিডিওটা এডিট করার সময় দেখছি যে আমিই তো নেই, কি করব বলো, সবাই ব্যস্ত ছিলাম। তো দেখো এখানে সিঁদুরদান হবে, আর এটার পরেই বিয়ে শেষ। তো তোমরা কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টে জানিও। আর দেখো এখানে বিয়ে সিঁদুরটা পরানো হয়ে গেলেই সবাই কি বলে চেঁচাচ্ছে। দেখো আমার বাবু ড্রেস ছেড়ে খেতে বসে গেছে, আর আমারও এই একটাই ফটো দেখো তোমরা, কারণ আমার বিয়ের দিন আর কিছুই নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি সবার ফটো দিয়ে, আর কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই আমার পাশে থেকো। চলো টাটা বন্ধুরা।